আসসালামু আলাইকুম। ১৩ই নভেম্বরে যে ঘটনাগুলো ঘটার কথা ছিল ঢাকা শহরে, আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢাকা শহরে লকডাউনে ডাক দিয়েছে এবং ঢাকা শহরকে অচল করার জন্য তারা একটা পূর্ব প্রস্তুতি নিয়ে রেখেছিল। আগেভাগে তারা অনলাইন, সোশ্যাল মিডিয়া এবং বাংলাদেশের প্রত্যেকটা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে তারা এই ব্যাপারে সম্পর্কে অবগত করেছে। ঠিক এটাকেই কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রাম থেকে শহর অঞ্চলের দিকে ধাবিত হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা হচ্ছে একটা শক্ত এবং সুচ্চ আন্দোলন, এবং আওয়ামী লীগের নেতাকর্মীরাও চায় একটা শক্ত আন্দোলন। তারা চায় এই আন্দোলনের মাধ্যমেই ডক্টর ইউনূস স্যারকে এবং ইউনূস সরকারকে অচল করার জন্য এবং ইউনূস সরকারকে সারা বিশ্বের সামনে ব্যর্থতার যে পরিচয়টা তারা এই আন্দোলনের মধ্যেই দিতে চাচ্ছে। শেখ হাসিনা ৫ই আগস্টের পরে শেখ হাসিনা ভারতে পলাতক অবস্থায় আছে। এরপর থেকে কিন্তু আওয়ামী লীগ কখনোই কান নাক মুখ সারায় না। তারা কিন্তু এরকম কোনো আন্দোলন এখন পর্যন্ত মাঠ পর্যায়ে তারা ডাকে না। তাতে নেতাকর্মীদের যে আতঙ্ক ছিল এখন কিন্তু তারা একদম সেটেল হয়ে গিয়েছে। হয়তোবা যারা বাংলাদেশে আছে তারা কিন্তু এখন সেটেল অবস্থায় আছে। তাদেরকে অন্য অন্য দলের যে নেতাকর্মীরা আছে এবং ইউনূস সরকারের যে বাহিনী এবং ইউনূস সরকারের যে ব্যবস্থা আছে, এটা তাদেরকে কোনো ক্ষতি করতে পারতেছে না, যার জন্য এই আওয়ামী লীগ আবার সেই আন্দোলনের ডাকটা দিয়ে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, ১৩ তারিখে যা ঘটার কথা ছিল এর আলামত কিন্তু আমরা ১৩ তারিখে আগেই দেখতে পাই। আপনি যদি ধরেন ফর এক্সাম্পল আমরা ১০ তারিখ, ১১ তারিখ এবং আজকে ১২ তারিখ পর্যন্ত আমরা দেখতে পারি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাসে, ট্রাকে, সিএনজিতে আগুন দেওয়া হচ্ছে, এমনকি ককটেল সহ এবং পেট্রোল বোম সহ বিশাল ধরনের যে নানান বিশৃঙ্খলা পরিবেশটা আছে এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। মানুষ এখন বাসা থেকে বাইর হওয়ার জন্য ২ থেকে ৩ বার চিন্তা করে তার জীবনের কোনো মূল্য আছে কিনা, সে যে বাহিরে বাইর হবে বাসা থেকে তার জানের কোনো নিরাপত্তা আছে কিনা। এখন প্রশ্ন হচ্ছে ইউনূস সরকারের যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আছে তাদের কাজটা কি? তারা কেন ব্যর্থ হচ্ছে এই বিশৃঙ্খলাগুলোকে ঠেকানোর জন্য? এবং আমরা শুনি সোশ্যাল মিডিয়া এবং নিউজে আমরা দেখি প্রত্যেকটা রাজনৈতিক দল এরকমভাবে বিবৃতি দিয়েছে, আমরা রাজনৈতিক ক্ষেত্রে আমাদের মতভেদ থাকতে পারে, আমরা একে অপরের সম্পর্কে কথা বলবো এবং আমরা পাল্টাপাল্টি কথা বলবো, বিরোধিতা করব, কিন্তু আমরা আওয়ামী লীগের সময় আমরা সকল দল নির্বিশেষে আমরা এক আওয়ামী লীগকে আমরা বাংলাদেশে আবার নতুন করে আবার পূর্ণবাস হতে দিব না। এটা হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দলের মতভেদ। এবং এনসিপি বলছে আওয়ামী লীগের জন্য তারাও রাস্তায় নামবে, তারা লাঠি সোঁটা নিয়ে রাস্তায় নামবে, জামাত ইসলাম প্রস্তুত আছে এবং বিএনপি প্রস্তুত এবং সকল দলের নেতাকর্মীরাই প্রস্তুত আওয়ামী লীগকে ঠেকানোর জন্য।
এখন আপনাকে বুঝতে হবে আওয়ামী লীগ কীরকম একটা প্ল্যান নিয়ে তারা মাঠে নেমেছে। We are don't know, আমরা জানি না আওয়ামী লীগ ১৩ তারিখ কি করতে যাচ্ছে এবং তাদের পরিকল্পনা কি। আওয়ামী লীগ যদি এই ১৩ তারিখ তাদের যে প্ল্যানিংটা আছে, তারা যে লকডাউনে ডাক দিয়েছে, এটা যদি তারা ব্যর্থ হয়, তাহলে আমরা মনে করব আওয়ামী লীগ আর কখনো বাংলাদেশে এরকমভাবে বড় সড়ো একটা আন্দোলন করার মতো সুযোগ পাবে না। তার মানে হচ্ছে আওয়ামী লীগ ব্যর্থ। কিন্তু আওয়ামী লীগ চাইবে তাদের জীবন দিয়ে হলেও তারা একটা আন্দোলন গড়ে তোলার জন্য, যে আন্দোলনটার মাধ্যমে পুরা পৃথিবীকে ঢাকার দিকে নজর করা যায় যে শেখ হাসিনা ম্যাডামের জন্য এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ আন্দোলন করতেছে, তাকে আবার পুনরায় ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগকে রাজনীতি করার অধিকার দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের পরিস্থিতি খুব ভয়াবহ। আমরা দেখতে পাই আজকে ট্রেনেও আগুন দেওয়া হচ্ছে। আনিশৃঙ্খলা রক্ষা বাহিনী যাকে টার্গেট হচ্ছে, যাকে সন্দেহ হচ্ছে তাকেই তল্লাশি চালাচ্ছে এবং চেক করতেছে। এবং এই যে মানুষ হয়রানির শিকার হচ্ছে, এই হয়রানির দ্বারা কি কোনো একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হতে পারবে? এটা আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। আওয়ামী লীগের একটা সুনির্দিষ্ট প্ল্যান আছে। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দলে দলে police গ্রেপ্তার করা হচ্ছে এবং তাদেরকে জেল হাজতে নেওয়া হচ্ছে। এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যারাই ঢাকা শহরে বিশৃঙ্খলা জন্য প্রস্তুত আছে বা তারা করতে চাইবে, তাদেরকে গুলি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে police বাহিনীকে। Very interesting. এখন আপনি কাকে গুলি করবেন? আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আসবে এখানে আপনি গুলি করতে গেলে সাধারণ মানুষও অনেক আতঙ্ক থাকবে। যদি সাধারণ মানুষ এই বইয়ে ঘর থেকে বাহির না হয়, তাহলে তো এটা একটা লকডাউন, তাহলে তো আওয়ামী লীগের যে প্ল্যানিং আছে এটা সাকসেস হতে যাচ্ছে আমরা বলতে পারি। সাধারণ মানুষ যদি দোকানপাট না খুলে এবং রাস্তাঘাটে বাহির না হয়, আনিশৃঙ্খলা রক্ষা বাহিনীর বয়ে এবং আওয়ামী লীগের বয়ে এবং বিএনপির বয়ে, জামাতের বয়ে, এনসিপির বয়ে কখন কি হামলা হয়ে যায়, তাদের জানের তো একটা নিরাপত্তা দরকার আছে। তার মানে ওই দিন আমরা বুঝতে পারি ১৩ তারিখ এমনিতেই ঢাকা শহর অনেকটাই ফাঁকা থাকবে, এটা সুবিধা আওয়ামী লীগ নেবে। আওয়ামী লীগ হয়তোবা কখন থেকে টপ করে বেশি পড়ে একটা আন্দোলন শুরু করে দিবে। আওয়ামী লীগের যে আন্দোলনটা হবে এটা হচ্ছে দৌড়ের মুখে, তারা দৌড়তে থাকবে এবং বলতে থাকবে জয় বাংলা, জয় বাংলা, শেখ হাসিনার আগমন। আর আমাদের শেখ হাসিনা ম্যাডাম উনিও কিন্তু আছেন বাংলাদেশের আশেপাশে, যে কোনো মুহূর্তে টুস করে ঢুকে পড়তে পারেন, হতে পারে এটা হেলিকপ্টার দিয়ে, হতে পারে বর্ডার গার্ড দিয়ে। তাহলে কি আমরা বলবো যদি এই ১৩ তারিখ আওয়ামী লীগ তাদের শাটডাউন বলেন, লকডাউন বলেন, আন্দোলন বলেন, ঢাকাকে অচল করতে পারে এবং ঢাকায় একটাও আন্দোলন করতে পারে ১০ জন, ২০ জন, ৫০ জন মানুষ মিলেও, তার মানে হচ্ছে তারা সাকসেস। আমাদেরকে বিলিভ করতে হবে আওয়ামী লীগ আছে এখন পর্যন্ত। আওয়ামী লীগ চাই যে আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসুক। তাহলে কি আমাদের ইউনূস স্যার উনি কি ব্যর্থ হবেন? ইউনূস স্যার অনেক সমস্যায় আছেন, উনি কোন পর্যায়ে যাবেন, উনি কিন্তু বিশাল হতাশ অবস্থায় আছেন।
যাই হোক, আমরা চাই বাংলাদেশে কোনো বিশৃঙ্খলা না ঘটুক। যদি আওয়ামী লীগ আন্দোলন করে, আন্দোলনটা যেন খুব সুষ্ঠুভাবে হয় এবং আওয়ামী লীগকে আন্দোলন করার জন্য বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের বিভিন্ন দল এবং সেনাবাহিনী এবং ডক্টর ইউনূস স্যার এবং তার সরকার কখনোই দিবে না। এটা আওয়ামী লীগের জন্য একটা বড় চ্যালেঞ্জ। সম্মানীয় উপস্থিতি, সকলেই ভালো থাকবেন।